আজকে মাননীয় সম্মানীয় কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হচ্ছে। আমরা একটাই বলতে চাইছি যে সিবিআই নির্ধারিত সময়ের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব দোষীকে চার্জশিট পেশ করে চিহ্নিত করুক এবং কোর্ট তাকে সর্বোচ্চ সাজা দিক। এটা যেন বাস্তবায়িত হয়, এটা যেন আবার সেই ধামাচাপা না হয়ে যায়, যেটা আমাদের অতীত অভিজ্ঞতা থেকে আমরা শিক্ষা নিয়েছি। এটাই আমরা বলেছি, এটাই আমাদের আজকের দাবি, আগামী দিনের দাবি, যতদিন এটা এই দাবি পূরণ হয়।
নিশ্চয়ই তিলোত্তমা, যিনি আমাদের বোন বা যিনি আমাদের বাড়ির মেয়ে, সেই তার ধর্ষণকারী, তার উপযুক্ত শাস্তি এবং তার ফাঁসি চাইছি। কিন্তু তার সাথে সাথে সেই নির্ভয়া কাণ্ড, সেই 2012-র নির্ভয়া থেকে শুরু করে, আমরা উন্নাও থেকে শুরু করে, আমরা তাপসী মালিক থেকে শুরু করে, আমরা স্বপ্নদীপ থেকে শুরু করে প্রত্যেকের কিন্তু দোষীদের শাস্তি দাবি করছি এবং প্রত্যেকের দোষীদের ফাঁসি দাবি করছি।
আমাদের দাবি প্রথম থেকে যা ছিল আজও তাই আছে, যে যারা দোষী তাদের যত দ্রুত সম্ভব ইনকোয়ারি করে যাতে তাদের ফাঁসি হয়, মহামান্য আদালত তার ব্যবস্থা করুক। আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকেই এই দাবি রেখেছেন, আজকে তাই একই দাবি রয়েছে, তৃণমূল কংগ্রেসের তাই মেসেজ।
এবং